KFC-র মতো চিকেন ফ্রাই বানাতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজ আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে, রমজান স্পেশাল রেসিপি। আমরা ছোট বড় সকলেই কিন্তু চিকেন ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি। মিনি চিকেন ফ্রাই KFC-র মতো যদি আমরা ঘরে বসে বানাতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আর এমন একটা রেসিপি যদি আমাদের ইফতারে থাকে তাহলে আমাদের ইফতারটা পরিপূর্ণ হবে। এই চিকেন ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, সিনার মাংসকে যেটা বলি। তো আমি এই মাংসটাকে আড়াআড়িভাবে কেটে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর সাইজটা আমি কেমন করে নিচ্ছি। তো বেশি মোটা মোটা করতে যাবেন না, যতটা চিকন করে কাটতে পারবেন আপনার এই চিকেন ফ্রাইটা কিন্তু তত ক্রিসপি হবে। তো সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি মুরগির মাংসের যে সিনার যে খাঁচা থাকে হাড়, আমি সেটাও দিয়ে দিব। হাড় দিয়েও কিন্তু আপনারা বানাতে পারবেন। তো আজকে আমি সেটাই দেখাবো। আর যদি শুধু সিনার মাংস দিয়ে দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে এমন আরেকটি ভিডিও আছে, দেখে আসতে পারেন। তো চিকেনগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি একটা মাত্র ডিম, আরও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে দিলাম 1 চামচ। তো এখন হচ্ছে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার, 1 চামচের থেকে কিছুটা কম আমি দিয়ে দিলাম খাবার সোডা। দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আরও দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমরা যে নুডলস কিনে আনি তার সাথে যে মশলাগুলো থাকে মশলা, সেগুলো একটা আমি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম জিরা বাটা, আরও দিয়ে দিব হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়েছি 1.5 চামচ, জিরা বাটা দিয়েছি 1 চামচ। এখন দিয়ে দিব আমি সয়া সস। সয়া সস দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ। তো অবশ্যই সয়া সসটা দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম ভিনেগার। তো আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে কিন্তু আপনারা লেবু ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম বড় 1 চামচের 1 চামচ ময়দা। তো এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতটা সম্ভব ভালোভাবে কিন্তু আপনারা মেখে নেবেন। তো মেখে কিন্তু আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এতে কিন্তু আপনার চিকেন ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগবে।
একেবারে কিন্তু কেএফসির মতো চিকেন ফ্রাই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন। দয়া করে সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না। তো প্রথমে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন একটা বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। তো এখন আমি এই চিকেনগুলোকে কুক করে নিব। এর জন্য চিকেনগুলো আমি ময়দার মধ্যে নিয়ে কিন্তু আলতো হাতে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বেশি চাপাচাপি করার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকাভাবে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে কিন্তু একটু চেপে চেপে হালকাভাবে চিকেনগুলো কিন্তু আমি ময়দার সাথে মেখে নিচ্ছি। তো এখন আমি আপনাদের একটা দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লেয়ার পড়েছে। এখন আমি যখন এটাকে ভেজে নিব তখন কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো এইভাবে আমি কিছুটা চিকেন ময়দার সাথে মেখে তারপরে এক রাটের মধ্যে তুলে নিয়েছি। পরে এগুলি ভেজে নেওয়ার পরে আমি বাকি চিকেনগুলো কিন্তু এভাবে করে নিব। তো আমি কিন্তু একটু ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি যাতে বাড়তি ময়দাগুলো পড়ে যায়। তো আমি আবারও কতগুলো করে নিব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছে আর আপনারা আমার এই নতুন নতুন রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি চিকেনগুলো ভেজে নিব। তো অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপরে হচ্ছে চুলার হাইটটা কমিয়ে দিবেন, মিডিয়াম করে, তারপরে চিকেনগুলো ভেজে নেবেন। তো আমি একটা একটা করে চিকেন কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন লেয়ারগুলো কিন্তু এখনই দেখা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু লাল করে ভেজে নেবেন। তো আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আপনাদের আর কেএফসিতে গিয়ে কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে হবে না, বাসায় বসেই কিন্তু বানিয়ে খেতে পারবেন। তবে যেই যেই উপকরণগুলো আমি মিশিয়েছি অবশ্যই এগুলা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনারা পারফেক্ট টেস্টটা পেয়ে যাবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন আর পারফেক্টভাবে বানাতে পারবেন না।
তো আশা করি সকলে ফুল ভিডিও দেখবেন এবং সুন্দরভাবে এই রেসিপিটি বানিয়ে কমপ্লিট করে আপনারা খেয়ে নেবেন এবং আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে এসে জানাবেন যে আসলে এইভাবে বানালে খেতে কেমন হয়। তো ফাইনালি দেখুন আমি অনেকগুলি ভেজে নিয়েছি। তো কতটা লেয়ার পড়েছে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর হয়েছে লেয়ারগুলো আর একেবারে ক্রিস্পি হয়েছে। আপনারা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজা, ভীষণ মজা। এভাবে যদি আপনারা বানিয়ে নিতে পারেন তাহলে আর বাইরে গিয়ে খেতে হবে না। আর এমন একটা খাবার যদি ইফতার টেবিলে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen.
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকের পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মিনি চিকেন ফ্রাই। এই মিনি চিকেন ফ্রাই ছোট বড় সকলেই কিন্তু